আসসালামু আলাইকুম। আমরা আজকে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম চ্যাপ্টারের প্রতিসাম্যতা টপিকস নিয়ে আলোচনা করব। এই প্রতিসাম্যতা পড়তে গেলেই আমরা অনেকে মুখস্থ করি, অনেকে অনেক ছন্দ পড়ি, তাও মনে থাকে না, কিন্তু আমি তারপরে একটু সহজ করার জন্য চেষ্টা করব। তাহলে বন্ধুরা কথা না বলে চলে যাই আজকে আমাদের প্রতিসাম্যতা টপিকসে। দেখো, প্রতিসাম্যতাকে অনেক কয়েকটি ভাগে ভাগ করছে, অর্থাৎ গাজী আজমল স্যারের বইয়ে আমরা দেখব প্রতিসাম্যতা 5 প্রকার। তার মধ্যে প্রথম প্রতিসাম্যতা হচ্ছে গোলীয় প্রতিসাম্য। এই গোলীয় প্রতিসাম্যতার উদাহরণগুলো মনে রাখার জন্য চমৎকার একটি ছন্দ হলো গোল বলে রাধা হেলে, অর্থাৎ গোল হচ্ছে গোলীয় প্রতিসাম্যতা আর বলে হচ্ছে বলব্যাক্স, রাধা হচ্ছে রেডুলোরিয়া, হেলে হচ্ছে হেলিওচা। তাহলে প্রথমটা আমাদের শেষ। সেকেন্ডলি আমরা যেটা মনে রাখবো অরীয় প্রতিসাম্য, ঠিক আছে? তাহলে অরীয় প্রতিসাম্যের উদাহরণগুলো কিভাবে মনে রাখতে পারি? ওরি আনমনা জলে হারায়ও না, ওরি আনমনা জলে হারায়ও না। এখানে অরি হচ্ছে অরীয় প্রতিসাম্য, আর হচ্ছে আনমনা হচ্ছে সি এম অ্যানিমন, জলে হচ্ছে জেলিফিশ, হারায় হচ্ছে হাইড্রা। গেল তাহলে আমাদের দুইটা। তারপরে আমরা আরেকটা মনে রাখতে পারি, দিদির তিনদা ছিল না, অর্থাৎ দিদি হচ্ছে দি অরীয় প্রতিসাম্য, টিনোদা মানে হচ্ছে টিনোফেরা, ছিল দিয়ে হচ্ছে সিলোপ্লানা, ঠিক আছে? তাহলে আমরা কয়টা পড়লাম? তিনটা পড়লাম। একটা হচ্ছে গোলীয় প্রতিসাম্য, একটা হচ্ছে অরীয় প্রতিসাম্য, একটা হচ্ছে দ্বি অরীয় প্রতিসাম্য। এইবার আমরা চলে যাই আমাদের 4 নাম্বার প্রতিসাম্য যেটা আছে ওইটাতে। ওইটা মনে রাখার জন্য আমরা মনে রাখতে পারি দীপার ব্যাঙ মানুষের প্রজা, অর্থাৎ দীপা হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা আর ব্যাঙ হচ্ছে ব্যাঙ, মানুষের মানুষ, প্রজাতে প্রজা। তাহলে কি সুন্দর ছন্দ না? দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতার উদাহরণটা আমরা আরেকবার পড়ি, দীপার ব্যাঙ মানুষের প্রজা, অর্থাৎ কি দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, ব্যাঙে ব্যাঙ, মানুষে মানুষ, প্রজা দিয়ে প্রজাপতি। গেল আমাদের। সবশেষ আমাদের একটা মাত্র বাকি থাকে, যেটা মনে রাখার জন্য আমরা ইজিলি মনে পড়তে পারি, সেটা হচ্ছে অপ্রতিসাম্য। অর্থাৎ অপ্রতিসাম্যের উদাহরণ হচ্ছে স্পঞ্জ, আপেল শামুক, অ্যামিবা। অ্যামিবাটা গাজী আজমল স্যারের বইয়ে নাই, এটা হচ্ছে অন্য স্যারের বই থেকে নেওয়া। তাহলে আমরা আরেকবার বলি, অপ্রতিসাম্য হচ্ছে স্পঞ্জ, আপেল শামুক, অ্যামিবা।